কৃষি অফিসের দুই শতাংশ জমিতে উন্নত জাতের বীজ ব্যবহার করে শীতকালীন সবজি চাষাবাদ করছেন উপজেলা কৃষি অফিস। বিস্তারিত দেখুন ভোলা জেলার প্রতিনিধি সাইফুল ইসলাম সাকিবের প্রতিবেদনে। কৃষি অফিস যেন এক আধুনিক সবজি খামার, হাতে কলমে শিখছেন কৃষকেরা, সাড়া পড়ছে দর্শনার্থীদের মাঝেও। এ যেন এক অন্যরকম কৃষি অফিসের গল্প। বলছি ভোলার তজুমদ্দিন উপজেলার কৃষি অফিসের কথা। কৃষি অফিসের সামনে দুই শতাংশ জমিতে আধুনিক পদ্ধতিতে আলু, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, পেঁয়াজ সহ বিভিন্ন রকম সবজি চাষ করছেন উপজেলা কৃষি অফিস। এই সবজি চাষ করে একদিকে পুষ্টিকর সবজির চাহিদা মেটানোর পাশাপাশি কৃষকদেরকে হাতে কলমে উন্নত কৃষি প্রযুক্তি শেখাচ্ছেন কৃষি কর্মকর্তারা। উন্নত জাতের বীজ ব্যবহারের পাশাপাশি নিরাপদ ফসল উৎপাদন করায় উদ্বুদ্ধ হচ্ছেন হাজারো কৃষক।
কৃষি অফিসে আসি, আসলে আমাদের স্যারেরা ভালো পরামর্শ দেয়। দেয়লে আমাদের সামনে কৃষি অফিসের সামনে ফসল করছে আমাদের ওগুলা হাইটা হাইটা দেখায় স্যারেরা, দেখাইলে এগুলি আমার ভালো লাগে। আমরা ওগুলা দেখা যায় পরামর্শ দেয়, ওই পরামর্শ বাড়িতে দেয়া ওগুলা করব।
স্যাররা আমাদেরকে হাতে কলমে বিভিন্ন জিনিস দেখালো। এখানে স্যাররা বিভিন্ন ধরনের সবজি চাষ করলো, আমরা এগুলো দেখলাম, আমরা নিজেরা অনেকটা উৎসাহিত হলাম কি করে অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রমে একটু অল্প একটু জায়গার ভিতরে কি করে অধিক ফসল ফলানো সম্ভব হয়, সেটা স্যাররা আমাদেরকে দেখালো। আমরা ইনশাআল্লাহ বাসায় গিয়ে এভাবে চেষ্টা করব করার।
স্যারেরা আমাকে পরামর্শ দিল যে পাতাকপি, ফুলকপি, টমেটো, মরিচ সুন্দরভাবে দেখাচ্ছে। আমরা দেখে এটা উৎসাহ পেলাম, অনেক আনন্দ পাইলাম। এভাবে আমরা বাড়িতে যাইও করব।
বসতবাড়ির আশেপাশের পতিত জমিতে আধুনিক পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন শাকসবজি উৎপাদন করে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করা সম্ভব বলে জানান তজুমদ্দিন উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা।
প্রাঙ্গণের মাত্র দুই শতাংশ জায়গায় বিভিন্ন ধরনের শীতকালীন সবজি চাষ করছি। আমাদের উদ্দেশ্য হলো এখানে প্রতিদিন শত শত কৃষক আসে, তারা যাতে যাতে তাদের বাড়ির অল্প জায়গায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করে তারা তাদের পুষ্টি চাহিদা পূরণ করতে পারে, সেটার প্রদর্শনী প্লট হিসেবে আমরা করেছি। তা আমরা কৃষকদেরকে হাতে কলমে শিখাই যে কৃষির আধুনিক প্রযুক্তিগুলো, উন্নত জাতের বাস্তব জ্ঞান এখানে কৃষকরা গ্রহণ করতে পারে, সেই সাথে সাথে কৃষকের যাতে পুষ্টি চাহিদা পূরণ হয়, এই ধারণাকে সামনে রেখে আমরা কাজ করতেছি।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।